ওই আগের প্রতিকৃতিটা তৈরি করতে প্রায় বিশ দিনের মতো সময় লেগেছিল। এখন এটা আজকে একদিনেই আমরা চেষ্টা করতেছি শেষ করার জন্য। আবার এখন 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 প্রায় ধরেন ফিফটি পার্সেন্ট কাজ শেষ। খরচের বিষয়টা তো এটা হিসাব করে বলা যাবে না, এটা ম্যাটেরিয়ালসের অনেক দাম, সেটা অনেকটা দেখা যায় যে আমরা নিজেরাই অর্থ সংগ্রহ করে নিজেরা নিজেরা কাজ করতেছি, এই হলো যা বিষয়। অন্যান্য বছরের চাইতে এবছরেরটা ডিফারেন্সটা অনেক বেশি। এ আগের সংস্কৃতিতে বৈদেশিক কিছু সংস্কৃতি ঢুকছিল, সেগুলি থেকে আমরা সম্পূর্ণ বের হয়ে আসছি। আমরা যেমন পালকি করছি, পালকিটা আমাদের দেশীয় সংস্কৃতি, এবং ইলিশ মাছ আমাদের দেশীয় সংস্কৃতি, বাঘ আমাদের দেশীয় সংস্কৃতি। এটার পাশাপাশি আমাদের জনগণের উপরে, অর্থাৎ শিল্পী সমাজ বলেন, সাংবাদিক বলেন, সব সমাজের উপরে যেভাবে জবরদল পাথরের মতো ফ্যাসিস্ট সরকার বসেছিল, সেটাকে উত্তরণের জন্য আমরা একটা ফেসিবাদী প্রতিকৃতি একটা ভাস্কর্য করেছিলাম, সেটা পুড়িয়ে দিয়েছে। এখন সেটা আবার পুনঃ তৈরি করা হচ্ছে। আমরা বানাইলেও আমরা সবসময় সম্পৃক্ত থাকি। আমরা সেই সাতাশি অষ্টআশি সালের এখানকার স্টুডেন্ট, সময় উনানব্বই সালে আমাদের সময় প্রথম এই শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রার প্রথম নাম ছিল বৈশাখী শোভাযাত্রা, এবং নব্বই গণ আন্দোলন আন্দোলন এবং স্বৈরাচার নিপাতের পরে আমরা এটাকে আনন্দ শোভাযাত্রা করেছিলাম। তারপর কিছু বছর আনন্দ শোভাযাত্রা চলছিল, এরপরে মঙ্গল শোভাযাত্রা হিসাবে এটা পরিচিতি পায়। এখন বর্তমানে যেহেতু আরেকটা নতুন সময়, এই নতুন সময়ের কথা চিন্তা করে কর্তৃপক্ষ এটাকে আন্দোলন আনন্দ শোভাযাত্রা হিসাবে গ্রহণ ঘোষণা দিয়েছে। এবং এই আনন্দ শোভাযাত্রার মাধ্যমে এটার সাথে যে আমরা ফেসিবাদের যে প্রতিকৃতি ভাস্কর্যতা বা প্রতীকী ভাস্কর্য, এই প্রতীকী ভাস্কর্যের মাধ্যমে আমরা সমাজকে এবং রাজনীতিবিদ সব কিছুকে জানান দিতে চাচ্ছি যে এই ধরনের যেন ফেসিবাদ সরকার যেন এই দেশের মানুষের উপরে জবরদল পাথরের মতো না বসে থাকে। আমাদের দুইটা বিষয়, একটা হলো শান্তির প্রতীক পায়রা, আর একটা হলো ফেসিবাদের প্রতীকী ভাস্কর্য। এই দুইটা মেইন। তো এই প্রতীকী ভাস্কর্যের ভিতর ওইটা সম্পূর্ণ জ্বলে যায়, আর পায়রাটা অর্ধেক পোড়া যায়। পায়রাটা আমরা এক পুনর্নির্মাণ করেছি, পায়রাটা, সেটার কাজ চলছে এখনও। ওইটাও এই ঘন্টা দুয়েকের ভিতরে কাজ সম্পূর্ণ হবে, আর প্রতিকৃতিটা শেষ হইতে আরও সকাল সকাল সময় লাগবে। যারা শান্তির পক্ষের মানুষ বা শান্তি শান্তি চায়, শান্তিতে বসবাস করতে, সবাই কষ্ট পেয়েছে এবং সবাই দেখতে আসছে। এবং গতকালকে পর্যন্ত ম্যাক্সিমাম অনেক উপদেষ্টারা আসছেন, সব কিছু ইয়ে করে এখন আমাদের এখন বর্তমানে যে নিরাপত্তার ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা অসম্ভব নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে। এটা আগামীকালকে সুন্দরভাবে মেলা ইয়েটা র্যালিটা হবে।